রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেন, মদিনার মধ্যে সমস্ত সাহাবীর মধ্যে কান্নার রোল পড়ে যায়।
ইন্তেকাল করেন, মদিনার মধ্যে সমস্ত সাহাবীর মধ্যে কান্নার রোল পড়ে যায়।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, মদিনার মধ্যে এমনভাবে কান্নার রোল পড়ে যায়, সমস্ত সাহাবী কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, মদিনার মধ্যে এমন ভাবে কান্নার রোল পড়ে যায়, সমস্ত সাহাবী কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পালিত উট ছিল, ওই উটের নাম ছিল কাসওয়া উট।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পালিত উট ছিল, ওই উটের নাম ছিল কাসওয়া উট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কারণে ওই কাসওয়া উট রসুলের শোকে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কারণে ওই কাসওয়া উট রাসূলের শোকে খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয়।
ওই কাসওয়া উট কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়, মদিনার মধ্যে দৌড়াইতে শুরু করে, যেন তার মধ্যে কি একটা জ্বালা শুরু হয়েছে।
ওই কাসওয়া উট কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়, মদিনার মধ্যে দৌড়াইতে শুরু করে, যেন তার মধ্যে কি একটা জ্বালা শুরু হয়েছে।
হযরত আলী বলেন, আমি ওই কাসওয়া উটকে বারবার খানা খাওয়াতে চেষ্টা করি, কিন্তু বারবার যখন তার মুখে খানা নিয়ে যায় সে আমার উপর আক্রমণ করতে লাগে।
হযরত আলী বলেন, আমি ওই কাসওয়া উটকে বারবার খানা খাওয়াতে চেষ্টা করি, কিন্তু বারবার যখন তার মুখে খানা নিয়ে যায় সে আমার উপর আক্রমণ করতে লাগে।
এইভাবে 3 দিন যাওয়ার পর কাসওয়া উট একটা কূপের মধ্যে পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে আত্মহারা হয়ে একটা কূপের মধ্যে পড়ে সে মরে যায়।
এইভাবে 3 দিন যাওয়ার পর কাসওয়া উট একটা কূপের মধ্যে পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে আত্মহারা হয়ে একটা কূপের মধ্যে পড়ে সে মরে যায়।
কারণ রাসূলুল্লাহ ছিলেন রহমাতাল লিল আলামিন, শুধু আমাদের জন্য রহমত এমনটা না, আমার নবীজি ছিলেন তামাম পৃথিবীর যত মানুষ আছে, পশু গাছপালা সবাই রাসূলুল্লাহ আসাতে খুশি হয়েছিল।
কারণ রাসূলুল্লাহ ছিলেন রাহমাতাল লিল আলামিন, শুধু আমাদের জন্য রহমত এমনটা না, আমার নবীজি ছিলেন তামাম পৃথিবীর যত মানুষ আছে, পশু গাছপালা সবাই রাসূলুল্লাহ আসাতে খুশি হয়েছিল।
হরিণ যত বনের পশু আছে সবগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য ছিলেন রহমত।
হরিণ যত বনের পশু আছে সবগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য ছিলেন রহমত।
কবি বলেন, রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিন কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিন কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান।
কবি বলেন, রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন মোহাম্মদ রাসূল।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন মোহাম্মদ রাসূল।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন মোহাম্মদ রাসূল।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন মোহাম্মদ রাসূল।
ওই নবীকে ভুল বুঝিলে ওই নবীজির সুন্নাত না মানিলে থাকবে না ঈমান।
ওই নবীকে ভুল নবীজির সুন্নাত না মানিলে থাকবে না ঈমান।
আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন মোহাম্মদ রাসূল।
আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন মোহাম্মদ রাসূল।
রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিন কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান।
রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিন কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন রাসূল দুনিয়া থেকে চলে গেছে, হযরত ওমর বাড়ি থেকে একটা তলোয়ার নিয়ে বাহির হইল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন রাসূল দুনিয়া থেকে চলে গেছে, হযরত ওমর বাড়ি থেকে একটা তলোয়ার নিয়ে বাইর হইল।
তলোয়ার নিয়ে বাহির হয়ে বলল, যেই বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে নাই, তার আমি মাথা থেকে দেহ থেকে কল্লাকে আলাদা করে ফেলবো।
তলোয়ার নিয়ে বাহির হয়ে বলল, যেই বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে নাই, তার আমি মাথা থেকে দেহ থেকে কল্লাকে আলাদা করে ফেলবো।
হযরত ওমর তরবারি নিয়ে নবীজির হুজরা মোবারকে চলে গিয়েছেন।
হযরত ওমর তরবারি নিয়ে নবীজির হুজরা মোবারকে চলে গিয়েছেন।
নবীজির হুজরা মোবারক হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নবীজি ইন্তেকাল করেছেন।
নবীজির হুজরা মোবারক হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নবীজি ইন্তেকাল করেছেন।
ওই ঘরে গিয়ে দেখলো যে মায়ার নবীকে ডাক দিয়ে বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গো নবীজি।
ওই ঘরে গিয়ে দেখলো যে মায়ার নবীকে ডাক দিয়ে বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গো নবীজি।
বারবার ডাকার পরে নবী কোনো সাড়া শব্দ দেয় না।
বারবার ডাকার পরে নবী কোনো সাড়া শব্দ দেয় না।
হযরত আবু বকর বলেন, উমর রে, রাসূলুল্লাহ আমাদের প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে।
হযরত আবু বকর বলেন, উমর রে, রাসূলুল্লাহ আমাদের প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে।
ওমর কান্নায় ভেঙে পড়ল, কিন্তু ওমর কান্নাকে কন্ট্রোল করে ওই রুম থেকে বাইর হয়ে যায়।
ওমর কান্নায় ভেঙে পড়ল, কিন্তু ওমর কান্নাকে কন্ট্রোল করে ওই রুম থেকে বাইর হয়ে যায়।
ওমর সইতে পারে নাই, কি হলো?
ওমর সইতে পারে নাই, কি হলো?
এইভাবে আমাদের প্রিয় মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল।
এইভাবে আমাদের প্রিয় মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল।
ওমর কোনোভাবেই এটা বিশ্বাস করতে পারতেছে না।
ওমর কোনোভাবেই এটা বিশ্বাস করতে পারতেছে না।
হযরত ওমর মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতে লাগলো।
হযরত ওমর মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতে লাগলো।
বলে, যেই বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে নাই, তার কল্লা আলাদা করে ফেলবো।
বলে, যেই বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে নাই, তার কল্লা আলাদা করে ফেলবো।
হযরত ওমর বারবার যখন বলে, হযরত ওমরের সামনে কেউ আর মাথা নত করার জন্য কেউ আর হযরত ওমরের সামনে কেউ আর আসে না ভয়ে।
হযরত ওমর বারবার যখন বলে, হযরত ওমরের সামনে কেউ আর মাথা নত করার জন্য কেউ আর হযরত ওমরের সামনে কেউ আর আসে না ভয়ে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর গিয়ে বলল, ও ওমর, রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছেন, এখন এই সমস্ত উম্মতকে আমাদের মাঝে রেখে গেছেন, এই উম্মতের দায়িত্ব তোমাকে অথবা আমাকে নিতে হবে, মাথা গরম করলে হবে না রে ওমর।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর গিয়ে বলল, ও ওমর, রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছেন, এখন এই সমস্ত উম্মতকে আমাদের মাঝে রেখে গেছেন, এই উম্মতের দায়িত্ব তোমাকে অথবা আমাকে নিতে হবে, মাথা গরম করলে হবে না রে ওমর।
এই কথা বলার পরে হযরত ওমর সাথে সাথে নরম হয়ে গেল।
এই কথা বলার পরে হযরত ওমর সাথে সাথে নরম হয়ে গেল।
আর ওইদিকে নবীজির সবচাইতে প্রিয় সাহাবী
আর ওইদিকে নবীজির সবচাইতে প্রিয় সাহাবী
হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে এমনভাবে কান্নায় ভেঙে পড়লেন।
হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে এমনভাবে কান্নায় ভেঙে পড়লেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে হযরত বেলাল মসজিদে নববীর মধ্যে আর আজান দেয় নাই কোনোদিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে হযরত বেলাল মসজিদে নববীর মধ্যে আর আযান দেয় নাই কোনোদিন।
হযরত বেলালকে যখন বলতো, হযরত আবু বকর বললেন, ও বেলাল, মসজিদে গিয়ে আজান দাও।
হযরত বেলালকে যখন বলতো, হযরত আবু বকর বললেন, ও বেলাল, মসজিদে গিয়ে আযান দাও।
বলে, আমি আজান দিতে পারবো না।
বলে, আমি আযান দিতে পারবো না।
বলে, কেন আজান দিবা না?
বলে, কেন আযান দিবা না?
বলে, আজান দিতে হলে আমাকে একটা জিনিস এনে দিতে হবে।
বলে, আযান দিতে হলে আমাকে একটা জিনিস এনে দিতে হবে।
তখন হযরতে আবু বকর বললেন, বেলাল রে, তোমারে কি এনে দিতে হবে?
তখন হযরত আবু বকর বললেন, বেলাল রে, তোমারে কি এনে দিতে হবে?
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি পারবে না আমাকে এনে দিতে।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি পারবে না আমাকে এনে দিতে।
বলে, বারবার বলল, তোমার কি লাগবে?
বলে, বারবার বলল, তোমার কি লাগবে?
তোমার টাকা পয়সা যদি লাগে বাইতুল মাল থেকে তোমারে আমি টাকা দিব।
তোমার টাকা পয়সা যদি লাগে বাইতুল মাল থেকে তোমারে আমি টাকা দিব।
হযরত বেলাল কান্নায় ভেঙে পড়ে কান্নায় সুরলিত কণ্ঠস্বরে বললেন, আমার লাগবে আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি এনে দিতে পারবে কিনা রে আবু বকর?
বেলাল কান্নায় ভেঙে পড়ে কান্নায় সুরলিত কণ্ঠস্বরে বললেন, আমার লাগবে আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি এনে দিতে পারবে কিনা রে আবু বকর?
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর আমিরুল মুমিনিন, আপনি আমাকে কিনেছেন বলে এভাবে ডিস্টার্ব করবেন না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর আমিরুল মুমিনিন, আপনি আমাকে কিনেছেন বলে এভাবে ডিস্টার্ব করবেন না।
আপনি আমাকে একটা বিপদ থেকে উদ্ধার করে ইসলাম ধর্ম গ্রহণের সুযোগ করে দিয়েছেন, তাই বলে আপনি আমাকে বিরক্ত করবেন না।
আপনি আমাকে একটা বিপদ থেকে উদ্ধার করে ইসলাম ধর্ম গ্রহণের সুযোগ করে দিয়েছেন, তাই বলে আপনি আমাকে বিরক্ত করবেন না, কারণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখলে আমি আর সইতে পারি না।
কারণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখলে আমি আর সইতে পারি না। এইভাবে যখন বেলাল মদিনায় থেকে যখন সইতে পারে না, বেলাল সিদ্ধান্ত করল মদিনা শহর আমি ছেড়ে চলে যেতে হবে।
এইভাবে যখন বেলাল মদিনায় থেকে যখন সইতে পারে না, বেলাল সিদ্ধান্ত করল মদিনা শহর আমি ছেড়ে চলে যেতে হবে।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শহর ছেড়ে চলে যায়।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শহর ছেড়ে চলে যায়।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় থেকে সুদূর সিরিয়াতে গিয়ে বসবাস শুরু করে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় থেকে সুদূর সিরিয়াতে গিয়ে বসবাস শুরু করে।
একদিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্ন যুগে দেখায়, বেলাল রে, তোমার সাথে আমি কি এমন করেছি?
একদিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্ন যুগে দেখায়, বেলাল রে, তোমার সাথে আমি কি এমন করেছি?
তুমি আমার সাথে কেন রাগ করেছো রে বেলাল?
তুমি আমার সাথে কেন রাগ করেছো রে বেলাল?
কেন তুমি রাগ করলে রে বেলাল?
কেন তুমি রাগ করলে রে বেলাল?
কারণ অনেক দিন ধরে তোমার আজানের শব্দ আমার রওজা মোবারকে পৌঁছতেছে না রে বেলাল।
কারণ অনেক দিন ধরে তোমার আজানের শব্দ আমার রওজা মুবারকে পৌঁছতেছে না রে বেলাল।
তুমি যাও মদিনা শহরে আবার ফিরে যাও, তুমি যদি আমার সাথে রাগ করে না থাকো।
তুমি যাও মদিনা শহরে আবার ফিরে যাও, তুমি যদি আমার সাথে রাগ করে না থাকো।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে মদিনার মধ্যে রওনা হয়ে গেলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে মদিনার মধ্যে রওনা হয়ে গেলেন।
ঘুম থেকে উঠেই একদিন এক রাত হাঁটার পরে মদিনায় এসে পৌঁছলেন।
ঘুম থেকে উঠেই একদিন এক রাত হাঁটার পরে মদিনায় এসে পৌঁছলেন।
এমন সময় জোহরের সময়ের কাছাকাছি হয়ে যায়।
এমন সময় জোহরের সময়ের কাছাকাছি হয়ে যায়।
হযরত বেলাল ডাইরেক্ট গিয়ে মদিনায় গিয়ে রাসূলুল্লাহর কবর মোবারকে গিয়ে বললেন, কবর মোবারকে গিয়ে রাসূলুল্লাহর শানে দুরূদ পড়লেন এবং কান্নায় ভেঙে পড়লেন।
হযরত বেলাল ডাইরেক্ট গিয়ে মদিনায় গিয়ে রাসূলুল্লাহর কবর মোবারকে গিয়ে বললেন, কবর মোবারকে গিয়ে রাসূলুল্লাহর শানে দুরূদ পড়লেন এবং কান্নায় ভেঙে পড়লেন।
হযরত বেলালকে সবাই বলল, বেলাল রে, তুমি এতদিন কোথায় ছিলে?
হযরত বেলালকে সবাই বলল, বেলাল রে, তুমি এতদিন কোথায় ছিলে?
আমরা তো তোমারে অনেকভাবে খুঁজেছি।
আমরা তো তোমারে অনেক ভাবে খুঁজেছি।
বেলাল বলল, আমি অনেক দিন সিরিয়ায় ছিলাম, রাসূলুল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছেন মদিনাতে আসার জন্য, এই জন্য আমি আবার মদিনাতে ফিরে আসলাম।
বেলাল বলল, আমি অনেক দিন সিরিয়ায় ছিলাম, রাসূলুল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছেন মদিনাতে আসার জন্য, এই জন্য আমি আবার ফিরে আসলাম।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে সবাই বললেন, বেলাল, তোমার আজান অনেক দিন ধরে আমরা শুনি না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে সবাই বললেন, বেলাল, তোমার আযান অনেক দিন ধরে আমরা শুনি
তুমি তাড়াতাড়ি গিয়ে মসজিদে নববীর মাইকে গিয়ে আজান দাও, জোহরের সময় হয়ে গিয়েছে।
তুমি তাড়াতাড়ি গিয়ে মসজিদে নববীর মাইকে গিয়ে আযান দাও, জোহরের সময় হয়ে গিয়েছে।
হযরতে বেলালকে এই কথা বলার পরে বেলাল আজান দিতে রাজি না।
বেলালকে এই কথা বলার পরে বেলাল আযান দিতে রাজি না।
তখন তারা বুদ্ধি করলো, বলল হাসান হুসাইনকে পাঠাইলো।
তখন তারা বুদ্ধি করলো, বলল হাসান হুসাইনকে পাঠাইলো।
কারণ হাসান হুসাইন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে আদরের নাতি।
কারণ হাসান হুসাইন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে আদরের নাতি।
হাসান হুসাইনকে পাঠানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ে যায় বেলালের।
হাসান হুসাইনকে পাঠানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ে যায় বেলালের।
হাসান হুসাইন বলল, নবীর সাহাবী, আদরের সাহাবী বেলাল, তুমি তাড়াতাড়ি আজান দিতে যাও।
হাসান হুসাইন বলল, নবীর সাহাবী, আদরের সাহাবী বেলাল, তুমি তাড়াতাড়ি আযান দিতে যাও।
হযরত বেলালকে আজান দেওয়ার জন্য পাঠাইল।
হযরত বেলালকে আযান দেওয়ার জন্য পাঠাইল।
হযরত বেলাল 1 থেকে 2 বছর পরে মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া, মিম্বরের মধ্যে দাঁড়াইয়া আজান দেওয়া শুরু করেছে।
হযরত বেলাল 1 থেকে 2 বছর পরে মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া মিম্বরের মধ্যে দাঁড়াইয়া আযান দেওয়া শুরু করেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এইভাবে যখন হযরতে বেলাল আজান দেয়, যখন এই শব্দে চলে আসে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে গিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যায়।
এইভাবে যখন হযরত বেলাল আযান দেয়, যখন এই শব্দে চলে আসে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে গিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যায়।
পরবর্তীতে কিতাবের মধ্যে লেখা আছে, বাকি অংশটুকু আরেকজন আজান দিয়ে দেয়।
পরবর্তীতে কিতাবের মধ্যে লেখা আছে, বাকি অংশটুকু আরেকজন আযান দিয়ে দেয়।
হযরতে বেলাল আজান দেওয়ার পরে সমস্ত মদিনার সকল ঘর থেকে মানুষরা বাইর হইতে থাকে।
হযরত বেলাল আযান দেওয়ার পরে সমস্ত মদিনার সকল ঘর থেকে মানুষরা বাইর হইতে থাকে।
বাইর হয়ে বলল যে বেলালের কণ্ঠে আওয়াজ শোনা যায়, নবী কি আবার ফেরত এসেছে কিনা।
বাইর হয়ে বলল যে বেলালের কণ্ঠে আওয়াজ শোনা যায়, নবী কি আবার ফেরত এসেছে কিনা।
এইভাবে তারা রসুলুল্লাহর শানে সবাই হযরতে বেলাল যখন আজান দেয়, রসুলুল্লাহর মৃত্যুর কথা তাদের মধ্যে আবার যন্ত্রণাদায়ক দেয়।
এইভাবে তারা রাসূলুল্লাহর শানে সবাই হযরত বেলাল যখন আযান দেয়, রাসূলুল্লাহর মৃত্যুর কথা তাদের মধ্যে আবার যন্ত্রণাদায়ক দেয়।
রসুলুল্লাহর মৃত্যুর কথা যখন তাদের মধ্যে যন্ত্রণা যখন আবার কথা মনে পড়ে যায়, তখন তারা তাড়াতাড়ি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ করতে গিয়ে সবাই বেহুশ হয়ে মদিনার মধ্যে পড়ে যায়।
রাসূলুল্লাহর মৃত্যুর কথা যখন তাদের মধ্যে যন্ত্রণা যখন আবার কথা মনে পড়ে যায়, তখন তারা তাড়াতাড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করতে গিয়ে সবাই বেহুশ হয়ে মদিনার মধ্যে পড়ে যায়।
তারা এমনভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, এমনভাবে ভালোবাসছে।
তারা এমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, এমনভাবে ভালোবাসছে।
আজকে আমরা আখিরে নবীর উম্মত।
আজকে আমরা আখিরে নবীর উম্মত।
এই আখিরে নবী উম্মত হওয়ার জন্য অনেক মানুষ কান্না পর্যন্ত করছে, অনেক নবীরাও আল্লাহর কাছে দরখাস্ত দিছে, কিন্তু আমরা হওয়ার পরেও সেটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা দিতে।
এই আখিরে নবী উম্মত হওয়ার জন্য অনেক মানুষ কান্না পর্যন্ত করছে, অনেক নবীরাও আল্লাহর কাছে দরখাস্ত দিছে, আমরা হওয়ার পরেও সেটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।